বাংলাদেশ থেকে বলছি আমার প্রশ্ন হচ্ছে যদি কোনো নারীর উপর রোজা ফরজ হয় মানে রমজানের রোজা ফরজ হওয়ার পরে সে দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে অতীতে অনেক রোজা কাজা করে হায়াজের জন্য বা এমনি তো না জানার কারণে রোজা কাজা করে একশোটার উপরে রোজা হয়ে যায় কাজার কি সেই নারী দিন সম্পর্কে জানার পর আল্লাহ তাকে হিদে দেওয়ার পর জানতে পারে যে সেই কাজা রোজা গুলা সে আদায় করতে হবে নামাজ আদায় না করলেও নামাজ তো আদায় করতে হয় না কাজা নামাজ আল্লাহ তোবা করলে মাফ করে দেন কিন্তু রোজাটা আদায় করতে হবে এখন সে দুই বছর আগে জানে জানে জেনেছে আর কি এখন দুই বছরের মাঝে সব রোজা রাখতে পারেনি যেমন পরের বছর অমদান আসার আগে রোজাটা কমপ্লিট করতে পারেনি এবারও পারেনি কারণ বিয়ে হয়েছে বিয়ে হওয়ার পর পরই হয়ে যায় এখন প্রশ্ন হচ্ছে এবারও যে রোজা রাখতে পারলো না রমাদানের আগে কি হবে হবে আর জানতে হবে মোটামুটি সংখ্যা জানা থাকতে হবে জি সে এক মোটামুটি সংখ্যা জানি এখন প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে ও যে সাওয়ালের ছ রোজা আসবে তখন তো আর ওনার সব রোজা কমপ্লিট হবে না সাওয়ালের রোজা সওয়ালের রোজা কেন রাখবে নকল রোজা সওয়ালের রোজা নকল রোজা কি অবস্থা একটা হচ্ছে যে সংখ্যা মোটামুটি জানা আছে যদি জানা থাকে যেমন বলেন একশোটি তাহলে তো কাজা করতে হবে যদিও কয়েক বছরে হোক না কেন আর যদি না জানা থাকে যে কত যে কাজা হয়েছে কোনো জানা নাই তাহলে বেশি বেশি সন্নত নফল সে রোজার মাধ্যমে ঘাটতি পূরণ করবে আর কাজা নেই জানা নেই আর আন্দাজের ওপর কাজা করে চলে যাচ্ছেন হইতে পারে একশো হতে পারে দেড়শো হতে পারে দুশো অথবা সত্তর আশি হইতে পারে এইরকম সন্দেহের ওপর কাজা করা করা যাবে এই ক্ষেত্রে কাজা না এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি যত বেশি সন্ন্যত নফল রোজা করে রাখবেন ওগুলো দিয়ে ঘাটতি পূরণ হয়ে যাবে যেমন নবী সাহা সহিত তারপরে যে মাসে জিজ্ঞেস করলেন যে এখন যে রোজাগুলি রাখা সম্ভব হচ্ছে না বিলম্ব হচ্ছে এতে অসুবিধা নেই জি এই ক্ষেত্রে যে বিলম্ব হচ্ছে আপনি প্রতি বছরে যতটা পারেন কাজা করবেন যদি সংখ্যা জানা থাকে এবছর আমি একশোটি কাজা ছিল তার মধ্যে তিরিশ চল্লিশটি রাখতে পারলাম তারপরের বছরে তিরিশ চল্লিশটি রাখলাম পরের বছর তার তা পড়লামস্তা তার যথাসাধার লাখ ভয় করতো আর এই নয় যে কন্টিনিউ রোজা রেখে যেতে হবে আর তারপরে সফর তারপর রোজা রেখে যেতে কষ্ট হইল গর্ব ধারণ করেছে কষ্ট হচ্ছে বাচ্চার অথবা বাচ্চার মায়ের কষ্ট তারপর রোজা রেখে যাচ্ছে তো তো আমার শুনছেন তো আমাকে না জি উস্তাদ জি শুনতে পাচ্ছি তো যে কথাটি বললাম যে রোজা যদি সম্ভব হয় তাড়াতাড়ি করে কাজা করে নেবেন কাজা থাকলে আর যদি ওজোর থাকে তাহলে পরে রমজানও পার করলে গোনা হবে বিনা ওজরে যদি রমজান পার করে দেয় তাহলে গুনা হবে তাহলে গুনা হবে আল্লাহ শুক্রিয়া আদায় করেন যে আল্লাহ তবা করার তৌফিক দান করেছেন কারণ অনেকের তবা নসিব হয়নি আপনার যে তবা নসিব হয়েছে তবার আল্লাহ সুযোগ দিয়েছেন সংশোধন করার সুযোগ দিয়েছেন আর দিনের জ্ঞান ফিরে এসছে এটি আল্লাহর বড় নিয়ামত জি আল্লাহ আলহামদুলিল্লাহ সে আল্লাহর প্রশংসা যিনি ہما کے آپ کے ہدایت دان کرد اللہ